Hello guys, welcome to my channel Rejaul Zone. আজকে আমরা এই ভিডিওতে জানব যে জিমেল অ্যাকাউন্টে মোবাইল নম্বর কিভাবে অ্যাড করা যায় কিংবা মোবাইল নম্বর কিভাবে চেঞ্জ করা যায়। কারণ যখন আমরা একটা নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করি তখন কিন্তু আমরা অনেকবার মোবাইল নম্বর অ্যাড করি না, কিংবা মোবাইল নম্বর অ্যাড করে থাকি কিন্তু আবার পরে থেকে আমাদের মনে হয় যে সেই নম্বরটা আমি চেঞ্জ করতে চাই, কিন্তু চেঞ্জ করতে পারি না। তাই এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখবেন, আপনি অবশ্যই নিজের জিমেল অ্যাকাউন্টের ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। জিমেল অ্যাকাউন্টের মোবাইল নম্বর চেঞ্জ করার জন্য আপনি আপনার জিমেল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। জিমেল অ্যাপ্লিকেশান ওপেন করার পর আপনার মোবাইল ফোনের রাইট সাইড কর্নে জিমেল প্রোফাইলে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যতটা জিমেল অ্যাকাউন্ট থাকবে আপনি এখানে সমস্ত জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন। এবার আপনি যেই জিমেল অ্যাকাউন্টের ফোন নাম্বার চেঞ্জ করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টটিতে ক্লিক করে জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার সামনে একটা অপশান চলে আসবে, ম্যানেজ your Google account কিংবা গুগল অ্যাকাউন্ট। আপনি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাবেন home, personal info, data and privacy, security, people and sharing. আপনি এখানে পার্সোনাল ইনফো অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আপনি আসবেন। নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন ফোন। এই ফোন অপশান যে আছে, আপনার জিমেল অ্যাকাউন্টে যদি কোনো ফোন নাম্বার দেওয়া থাকে তাহলে আপনি এখানে সেই নম্বরটা দেখতে পাবেন। যদি কোনো ফোন নাম্বার দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনি এখানে ফোন নাম্বার দেখতে পাবেন না, শুধু ফোন অপশানটা দেখতে পাবেন। যেমন আমার জিমেল অ্যাকাউন্টে একটা ফোন নাম্বার দেওয়া আছে, তাই আপনি এখানে একটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এবার আপনি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার নম্বর ভেরিফাইড আছে। এবার আমি কিন্তু এই মোবাইল নম্বর ডিলিট করব আপনাকে দেখানোর জন্য। এই অপশানটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর ডিলিট অপশানে ক্লিক করে দেব। আপনার মোবাইল ফোনে যদি স্ক্রিন লক চাই তাহলে আপনি এখানে স্ক্রিন লক দিয়ে দেবেন। এবার আমি রিমুভ নাম্বারে ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই কিন্তু আমার নম্বর ডিলিট হয়ে যাবে। এবার কিন্তু আপনার সামনে একটা অপশান চলে আসবে এড নাও। আপনি এখানে এড নাও অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে অপশান চলে আসবে এন্টার নাম্বার। আপনি এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন। কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনি এখানে সেই নম্বরটি অ্যাড করবেন যেই নম্বর আপনার অ্যাক্টিভ আছে, কারণ সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, তাই আপনি অ্যাক্টিভ মোবাইল নম্বর অ্যাড করবেন। মোবাইল নম্বর দেওয়ার পর নিচের দিকে আপনি একটা অপশান পেয়ে যাবেন নেক্সট অপশান। আপনি এই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর মোবাইলের নিচের দিকে দুটো অপশান পেয়ে যাবেন, ক্যান্সেল আর গেট কোড। আপনি এখানে গেট কোড অপশানে ক্লিক করে দেবেন।
এবার আপনার সেই মোবাইল নম্বরে ছয় ডিজিটের কোড চলে যাবে। আপনি এখানে সেই ছয় ডিজিটের কোড এন্টার করে দেবেন। কোড এন্টার করার পর আপনি এখানে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। ভেরিফাই করে দিলেই কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টে ফোন নাম্বার এড হয়ে যাবে। আপনাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। Thank you for watching.